এখন ওয়াজের নামে কোরআনের কোনো আয়াত নাই, ওয়াজের মাহফিলে নবীর কোনো হাদিস নাই, ওয়াজের মাধ্যমে কি আছে? এটা নাটকের মঞ্চ হুজুর, ঠিক না নে হুজুর? যতদিন পর্যন্ত কোরআনের আয়াত আর নবীর সুন্নত দ্বারা ওয়াজ না কইরা ওয়াজের নামে যদি নাটক করা হয়, ওয়াজের নামে যদি নাচানাচি করা হয়, ওয়াজের নামে যদি আল্লাহর জিকিরকে বিকৃত করা হয়, খোদার কসম ওয়াজ করাইতে পারবেন, হয়তো এতটুকু ফায়দা হবে গানের বদলা ওয়াজ হয়, কিন্তু মানুষের হেদায়েত হবে না যদি কোরআন দ্বারা নবীর সুন্নত দ্বারা ওয়াজ। সংখ্যা বাড়ছে না কমছে? মাতুন না বাড়ছে নি? হেদায়েতের সংখ্যা বাড়ছে না কমছে? কারণটা কি? আল্লাহ বলেন নবী ওয়াজ করেন কোরআন দিয়া, আর কোরআনের ব্যাখ্যা হইল নবীর হাদিস আর সুন্নাত। কিন্তু সারা দেশে হাজার হাজার লক্ষ লক্ষ ওয়াজ বাড়ছে, লক্ষ লক্ষ বক্তাও বাড়ছে। এখন কোরআন দিয়া ওয়াজ না কইরা কয় মুরব্বি মুরব্বি। এখন ওয়াজের নামে কোরআনের কোনো আয়াত নাই, ওয়াজের মাহফিলে নবীর কোনো হাদিস নাই, ওয়াজের মাধ্যমে কি আছে? এটা নাটকের মঞ্চ হুজুর, ঠিক না নে হুজুর? যতদিন পর্যন্ত কোরআনের আয়াত আর নবীর সুন্নত দ্বারা ওয়াজ না কইরা ওয়াজের নামে যদি নাটক করা হয়, ওয়াজের নামে যদি নাচানাচি করা হয়, ওয়াজের নামে যদি আল্লাহর জিকিরকে বিকৃত করা হয়, খোদার কসম ওয়াজ করাইতে পারবেন, হয়তো এতটুকু ফায়দা হবে গানের বদলা ওয়াজ হয়, কিন্তু মানুষের হেদায়েত হবে না যদি কোরআন দ্বারা নবীর সুন্নত দ্বারা ওয়াজ না হয়। তো মুহতারাম হাজরিন, কোরআন দিয়ে ওয়াজ করার নির্দেশনা কে দিছেন? আরো জোরে কোন, কে দিছেন? কারে দিছেন? নবীরে দিছেন। বলেন কারে দিছেন? নবীরে দিছেন। নবীর আল্লাহ সম্বোধন করে নবীকে আল্লাহ হুকুম করতেছেন, ওয়াযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন। হ্যাঁ নবী, আপনি কোরআনের মাধ্যমে মানুষদেরকে নসিহত করেন, মানুষদেরকে উপদেশ দেন, মানুষদেরকে ওয়াজ করেন, কেননা এই উপদেশ মানুষদেরকে অনেক ফায়দা দেয়। বলেন কোরআনে আমাদেরকে সংশোধন করার জন্যে আমাদের সমাজ, আমাদের ব্যক্তিগত জিন্দেগি, আমাদের ব্যবসা বাণিজ্য, আমাদের লেনদেন, এই সব কিছু সংশোধন করার জন্যে কোরআনে ওয়াজ আসেনি না নাই? মাতুন না। কিয়ামত পর্যন্ত যত সমস্যা আসবে প্রত্যেকটা সমস্যার সমাধান পবিত্র কোরআনে আছে। কিছু কপাল পোড়া আমরা বাংলাদেশে, এরা দাবি করে এরা মাদ্রাসাত পড়ছে, নাস্তিক হয়ে গেছে অল্প কয়েকদিনে, কয় কোরআন বলে এর মিথ্যা। হ্যাঁ, হেদায়েত যে কার হাতে বলেন? আল্লাহ হেদায়েত না করলে নবীর ছেলেও কাফের থাকে, আল্লাহ হেদায়েত না করলে হ্যাঁ নবীর স্ত্রী হয়েও কাফের থাকে। লূত আলাইহিস সালামের বিবি কাফের, নূহ আলাইহিস সালামের বিবি কাফের, নূহ আলাইহিস সালামের ছেলেও কাফের। আমরা নবীর চাচা ইসলাম তৌফিক হয় নাই, অথচ সব ধরনের সহযোগিতা নবীরে করছেন, কিন্তু ইসলাম কপালে জোটে নাই। কারণ ইসলাম গ্রহণ করতে গেলে, হেদায়েত পাইতে গেলে কার তৌফিক লাগে? আল্লাহর তৌফিক লাগে। তো মুহতারাম হাজরিন, এখন যারা কোরআন বিশ্বাস করে না, বিশেষ করে নাস্তিক পাড়ার বামপন্থী মানুষ যারা, এদের একটা বক্তব্য হলো এখন দুনিয়া আধুনিক হয়েছে, এখন বিজ্ঞান অনেক উন্নয়ন করেছে, এখন প্রযুক্তি একেবারে উন্নতির চরম শিখরে পৌঁছে গেছে, কারে এই আধুনিক জমানায় কোরআন দেড় হাজার বছরের পুরনো অচল। এদের ভাষা। আমরা বলেন কোরআন অচল না সচল? জোরে কৌকা, আজকে নাকি কিয়ামত পর্যন্ত। এখন একটা ঘটনা আমি অনেক ওয়াজ মাহফিলে বলেছি, এগুলো তো ইন্টারনেটে পাওয়া যায়, তো মানুষ মনে করে এক ওয়াজ বুঝাইবার জন্য এক কথা বারবারও বলতে হয়। ঘটনাটা শোনাইছিলেন আমাদের উস্তাদে মোহতারাম দারুল উলুম দেওবন্দের দীর্ঘদিনের মুহাদ্দিস, শেষে এসে শেখুল হাদিস সদরুল মুদাদ্দিস হযরত সাঈদ আহমদ পালনপুরী রহমতুল্লাহ আলাইহি। ইউরোপের একটা ঘটনা, আমি খুব বেশি বলি এই ঘটনাটা, আমার ইমান তাজা হয়ে যায়, আমার ইমান তাজা হয়ে যায়। ইউরোপের কোন এক রাষ্ট্রের এক নারী, তার অনেকগুলো বাচ্চা জন্ম দিয়েছে, একটা ছেলে বাচ্চা হয় না, বারবার শুধু মেয়ে বাচ্চাই জন্ম হয়, বারবার শুধু মেয়ে বাচ্চা জন্ম হয়। আবার যখন তার সন্তান জন্ম দেওয়ার সময় হলো, এখন এই মহিলা আবারও পরীক্ষা করছে হাসপাতালে গিয়ে, কারণ তার তো ছেলের দরকার। পরীক্ষা নিরীক্ষা আলট্রাসাউন্ড করে রিপোর্ট আসছে না, এবারও তোমার মেয়েই হবে। গাইবি জানছে না তুই না না বাচ্চা ভিতরে তৈরি হয়েছে পরে পাওয়ারফুল ক্যামেরা লাগাইয়া দেখিয়া কয়। হ্যাঁ, অনেকে কয় আল্লাহ ছাড়া কেউ জানে না মায়ের গর্ভের অবস্থা। আমরা ডাক্তার সাহেব কি কইলাই ফুয়ানা ফুরি, ডাক্তার সাহেব কোন সময় কয়? দুই মাসের বাচ্চা হইতে পারেনি, এক মাসের সময় হইতে পারেনি, পাঁচ মাস গিয়া যখন বাচ্চার বডি তৈরি হয় তখন আলট্রাসাউন্ডের ক্যামেরা লাগাইয়া কয় হ্যাঁ আপনার মেয়ে হবে, অথবা কয় হ্যাঁ আপনার ছেলে হবে, ওই যে দেখা যায় ছেলে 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 লড়ে লড়ে। এখন এই মেয়ে, এই মহিলা হাসপাতালে পরীক্ষা করে আলট্রাসাউন্ড করে ডাক্তাররা বলছে যে এবারও তোমার মেয়ে হওয়ার সম্ভাবনা, তাও ডাক্তার হান্ড্রেড পার্সেন্ট বলে না। এখন এই মেয়ে যখন তার প্রসবের সময় কাছে আসলো, হাসপাতালে ভর্তি হয়েছে। ভর্তি হয়ে এক নার্সরে ডাকিয়া কয়, ও নার্স, তুমি যদি আমার জীবনে একটা উপকার করতে পারো তাহলে তোমার যত পয়সা লাগে আমি তোমাকে অনেক পয়সা দেব, তুমি আমার একটু উপকার করো। নার্স বলে কি উপকার? বলে আমার তো অনেকগুলো বাচ্চা, সবগুলো মেয়ে, এত চেষ্টা করলাম, এত প্রার্থনা করলাম, এত জীবনে শখ করলাম, এখনো পর্যন্ত একটা ছেলে হয় না। আমি আলট্রাসাউন্ড করেছি, আজ যদি আমার বাচ্চা জন্ম নেয় এটাও মেয়ে বাচ্চা, আমার তো একটা ছেলের দরকার। তো নার্স বলে আমি কি করতে পারি, আমি তো ছেলে বানাতে পারবো না। কয় সেটা না, তোমাদের বড় হাসপাতাল আরো কত নারী তোমাদের হাসপাতালে ভর্তি হয়েছে, আমি যখন বাচ্চা জন্ম দিব এই সময়টা যদি আরো কোনো মহিলা বাচ্চা জন্ম দেয় আর সেই বাচ্চা যদি ছেলে হয়, তুমি একটু কষ্ট করে আমার উপকারটা করো, তুমি বাচ্চা পরিবর্তন করে আমার মেয়েটা দিয়া দিবা ওই মহিলাকে, আর যে মহিলা ছেলে বাচ্চা জন্ম দিবে তার বাচ্চা দেয়া দিবা আমারে। নার্স প্রথমে তো রাজি হয় না। আমরা বাংলাদেশে দেখুন না নি, ফাইল নিয়ে অফিসে গেলে প্রথমে রাজি হয়নি, কতটা হাইকোর্ট দেখায়, বাদে যখন অসুবিধা নাই যেটা আছে আমি দেখবো না, কয়েছে ঠিক আছে দেন। যখন দিছে তুমি চিন্তা করিও না, এটার নাম কি তা? মামা। যখন মামার লোভ দেখাইলো, মহিলা রাজি হয়ে গেছে। নার্স কয়, ঠিক আছে, আপনি কোনো টেনশন করবেন না, নো টেনশন, আমি ব্যবস্থা করব। আল্লাহর কি কুদরত, এই নারীটা যেই যেই সময়টা মেয়ে বাচ্চা জন্ম দিয়েছে, পাশে আরেকটা নারী ছেলে বাচ্চা জন্ম দিয়েছে। এখন এই নার্স, মেয়েরা যখন বাচ্চা জন্ম দিয়ে বড় কষ্ট হয়, তারা তো আধা হুশ আধা বেহুশ, হয়তো ওই মহিলা আগের থেকে আলট্রাসাউন্ড করে নাই, এটা নার্সের জানা ছিল, এই জন্য বাস কি ট্যাবলেট খাইছে নার্সে, যখন বাচ্চা পরিষ্কার করতে নিছে, নিয়ে বাচ্চা পরিবর্তন করিয়া মেয়েটা দিয়া দিছে ওই মহিলারে, আর ওই মহিলার ছেলে বাচ্চা দিয়া দিছে এই মহিলারে। কিন্তু আল্লাহর এমন এক কুদরত, মায়ের সাথে বাচ্চার নারীর সম্পর্ক থাকে, এই জন্য প্রত্যেকটা মা জন্মলগ্ন থেকে তার বাচ্চার পরিচয় জানে। এটা শুধু মানুষের মধ্যে না, আপনারা জীব জানোয়ারের দিকে লক্ষ্য করে দেখবেন, আপনাদের বাড়িতে যদি মুরগি পালেন, দুইটা মুরগি যদি একসাথে বাচ্চা ফুটায়, আপনি এক মুরগির বাচ্চা যদি আরেক মুরগির তলে নিয়ে দেন, দেখবেন মুরগি কিতা করে। আসেনি অভিজ্ঞতা আপনারা? বাচ্চা দেখতে সাইজ একরকম, কালার একরকম, আওয়াজ একরকম, বয়স সমান, এরপরও এক মুরগির বাচ্চা আরেক মুরগির বাচ্চার নিচে দিলে এটা বাস এমনভাবে পাকনা ফুলায় কয়, বলেন হাসান মিসা, মা চিনি। এখন যে মহিলা ছেলে বাচ্চা জন্ম দিয়েছে, এই মহিলা যখন একটু স্বাভাবিক হলো, স্বাভাবিক হয়েই দেখে তার কোলে বাচ্চা, চায়া দেখে মেয়ে বাচ্চা, যেই মাত্র মেয়ে বাচ্চা দেখছে চোখ গরম করে এই বাচ্চা সরাই দিয়ে নার্স কয়, এই নার্স, এটা কার বাচ্চা নিয়ে এসেছে? এটা তো আমার বাচ্চা না, আমার ছেলে কোথায়? নার্সে কয়, না না না, এটাই তো আপনার বাচ্চা, আপনি তো ছেলে জন্ম দেন নাই, কি আবল তাবল বকছেন আপনি, আপনি তো ছেলে জন্মই দেন নাই, আপনি তো মেয়ে জন্ম দিয়েছেন। কয় সারা দুনিয়ার মানুষে কইলেও মানতাম না, আমি ছেলে দিছি, আমার ছেলে আন। এখন নার্সে কয় এটাই তোমার বাচ্চা, মহিলা কয় এটা আমার বাচ্চা না, আমার বাচ্চা ছেলে বাচ্চা। তুমুল ঝগড়া। এখন আপনাদেরকে আরেকটা প্রশ্ন করি, বলেন তো আমাদের সিলেটের মেডিকেলগুলোতে যন্ত্রপাতি আধুনিক না ইউরোপের হাসপাতালগুলোতে যন্ত্রপাতি আধুনিক? তাদের মেশিনারি আধুনিক মেশিনারি, তাদের যন্ত্রপাতি আধুনিক, তাদের ডাক্তাররা বড় বড় ডিগ্রিধারী। আমাদের বাংলাদেশের এমবিবিএস ডাক্তার যদি আমেরিকা যায় ডাক্তারই করতে পারে না, ফার্মেসির চাকরি লয়, নাইলে নার্স হওয়া লাগে। বড় বড় ডাক্তার সব হাসপাতালে পুরা ছড়ায় পড়ছে, কেউ সমাধান দিতে পারে না। এত দামি দামি যন্ত্রপাতি, এত বড় বড় ডাক্তার। কারণ নার্সে কয় না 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 এটা তারই বাচ্চা, আর মহিলা কয় না না এটা আমার বাচ্চা না। এখন লাগছে তুমুল ঝগড়া। এই ঝগড়া লাগতে লাগতে চলে গেছে প্রধান ডাক্তারের কাছে বিচার। প্রধান ডাক্তার, আর আল্লাহর কি কুদরত, এই হাসপাতালে আবার প্রধান যিনি ডাক্তার ছিলেন সিভিল সার্জন, ইনি ছিলেন মুসলমান। আলহামদুলিল্লাহ কয় না, ইউরোপের একটা হাসপাতালের প্রধান ডাক্তার মুসলমান, আমরা খুশির খবর না নি, বলেও আলহামদুলিল্লাহ।
উনি যেহেতু মুসলমান প্রধান ডাক্তার, উনি বললেন ঠিক আছে, আমি চেষ্টা করছি সমাধান কিভাবে করা যায়, এখন আপাতত স্টপ। উনি পত্র লিখলেন মিশর জামিয়া আজহারের প্রধান মুফতি, গ্র্যান্ড মুফতি, উনার কাছে, বলে এই রকম সমস্যা আমার হাসপাতালে, এখন করণীয় কি, কোনো সমাধান আছে কিনা, কিভাবে সমাধান করব। মুফতি সাহেব উত্তর পাঠাইছে, অত বড় বড় ডাক্তার আপনারা এই সোজা সমাধান দিতে পারেন না নি। সুবহানাল্লাহ, সারা বড় বড় ডাক্তারের সমাধান পায় না, মুফতি সাহেব কিতা হই? সমাধান কঠিন না সহজ? মাতন না? হ্যাঁ, আমরা দেশ এখন বাংলাদেশ নিয়ে দেখুন না নি, খালি কঠিন কঠিন, বাংলাদেশ এত নষ্ট, এত দুর্নীতি, এত চুরি ডাকাতি, রাজনৈতিক অস্থিরতা, বাংলাদেশে ঠিক করা বড় কঠিন, বাংলাদেশে ঠিক করা কঠিন কঠিন। খোদার কসম করে বলছি, তোমাদের মতো প্রফেসর, তোমাদের মতো ডাক্তার, তোমাদের মতো বুদ্ধিজীবীদের জন্য বাংলাদেশ পরিবর্তন করা কঠিন। আলেমদের হাতে বাংলাদেশ দেয়া দেখো, একটুকু কঠিন না, এক সপ্তাহে বাংলাদেশ পরিবর্তন হবে। আলেমদের কাছে কঠিন না, কারণ আলেমরা নিজের থেকে রাষ্ট্র চালাবে না, চালাবে আল্লাহর কিতাব দিয়া। যারা বলেন ঠিক না ঠিক? এখন মুফতি সাহেব পাল্টা চিঠি লিখছেন, এটা তো একবারে সহজ। কেমনে সহজ? মুফতি সাহেব চিঠিতে লিখছেন, ডাক্তার সাহেব আপনি দুনো মহিলা, যেই মহিলার যেই দুই মহিলার মাঝে বাচ্চা নিয়ে ঝগড়া, আপনি এই দুই মহিলার দুধ সংগ্রহ করেন, দুনো মহিলার দুধ সংগ্রহ করে আপনার হাসপাতালে যে ল্যাব আছে ল্যাবে টেস্ট করেন, ল্যাবে টেস্ট করলে দেখবেন দুই মহিলার দুধ একরকম হবে না, এক মহিলার দুধের মধ্যে দেখবেন ফ্যাট থাকবে ডাবল, আর এক মহিলার দুধের মধ্যে ক্যালসিয়াম থাকবে অর্ধেক। যেই মহিলার দুধের মধ্যে ফ্যাটের অংশ ডাবল থাকবে, নিঃসন্দেহে ছেলে সন্তানটা ওই মহিলার। যেই মহিলার দুধের মাঝে ফ্যাটের অংশ থাকবে অর্ধেক, নিঃসন্দেহে মেয়ে সন্তানটা ওই মহিলার। ডাক্তার চিঠি বইরা তো অবাক, মুফতি সাহেব কইছে ডাক্তারদেরকে বোর্ড বসায় আর দুনো মহিলার দুধ সংগ্রহ করে বড় হাসপাতাল লেবে দেয়া দিছে, বেশি সময় লাগে নাই, আধা ঘন্টার ভিতরে রিপোর্ট আসছে, হ্যাঁ দুধ তো একরকম না, ওই মহিলা যে মহিলা বলে বাচ্চা তার না অস্বীকার করে, ওই মহিলার দুধে ফ্যাট ডাবল, আর যে মহিলা বলে না তার বাচ্চা ছেলে বাচ্চা দাবি করতেছে, এই মহিলার দুধে ফ্যাট সিঙ্গেল। ডাক্তারদের চোখ বড় বড় হয়ে গেছে, মুফতি সাহেব যেমনে কইছে এমনি। এখন যখন নার্সরে আইনা যখন সাম্পা ডান্ডা দিছে, কই আমি টাকা খাইছিলাম, সমাধান হয়ে গেছে। সুবহানাল্লাহ, যেখানে ডাক্তাররা সমাধান দিতে পারে না বাচ্চা কার, একজন মুফতি সাহেব দুধ পরীক্ষা কইরা, দুধ পরীক্ষা করার পরামর্শ দিয়া কোন মহিলার কোন বাচ্চা সিদ্ধান্ত দিয়া দিছেন। বলেন ডাক্তাররার মাথা গরম হইব না ঠান্ডা হইব? কেন গরম? কারণ আমরা ডাক্তার, মানুষের শরীর নিয়ে গবেষণা করি, আমরা মানুষের শরীর নিয়ে খেলানালা করি, আমাদের মাথায় এই সিদ্ধান্ত আসলো না, মুফতি সাহেব এই বুদ্ধি পাইল কই?
ডাক্তার সাহেব আবার পত্র লেখছেন, এটা বহু আগের কথা, তখন মোবাইলের জমানা নাই। ডাক্তার সাহেবের কাছে আবার পত্র লেখছেন, ডাক্তার সাহেব মুফতি সাহেবের কাছে যে মুফতি সাহেব, আমরা ডাক্তার, মানুষের শরীর নিয়ে চিকিৎসা করি, মানুষের অঙ্গ প্রত্যঙ্গ নিয়ে গবেষণা করি, আমাদের মাথায় এই বুদ্ধি আসলো না, আপনি এই বুদ্ধি পাইলেন কই? মুফতি সাহেব বলেন, এটা আমার বুদ্ধি না, এটা আমি বের করেছি মহাগ্রন্থ আল কোরআন থেকে। বলে কোরআনে কই পাইছেন? আশ্চর্য ব্যাপার হলো যে আয়াত থেকে উনি বের করছেন, এই আয়াতে দুধ নিয়েও কোনো আলোচনা নাই, বাচ্চা নিয়েও কোনো আলোচনা নাই, এর আলোচনা ভিন্ন। সেটা কি? পবিত্র কোরআনে আল্লাহ বলেন, বাপ যদি মারা যায় তাহলে বাপার সন্তানটা ছেলে এবং মেয়ের মাঝে কেমনে বন্টন হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন সূরা আলী ইমরান, সূরা নিসায়, ওয়ালিয-যাকারি মিসলু হাযযিল উনসায়াইন। রব্বুল আলামিন বলেন, যদি বাবা মারা যায়, সন্তান যদি সন্তানের যদি সম্পদ রেখে যায়, রব্বুল আলামিন বলেন বাবার ছেড়ে যাওয়া পৈতৃক সম্পদ যদি বন্টন করতে হয়, আল্লাহ বলেন ছেলে পাবে ডাবল, মেয়ে পাবে সিঙ্গেল। মুফতি সাহেব বলেন যে রব্বুল আলামিন সম্পদের মাঝে ছেলে আর মেয়ের মাঝে পার্থক্য করেছেন, আমার বিশ্বাস জন্মলগ্ন থেকে আল্লাহ দুধের মাঝেও বেশ কম করবেন। কোরআন থেকে সমাধান দেয়া দিছে। তাহলে যেই কমবক্ত আর যে সমস্ত নাস্তিকরা বলে না কোরআন সমাধান দিতে পারে না, ওই নাস্তিকের বাচ্চারা, যেখানে তোমাদের ডাক্তার ফেল, যেখানে তোমাদের বিজ্ঞান ফেল, যেখানে তোমাদের যন্ত্রপাতি ফেল, সেখানে কোরআন সমাধান দিতে পারে। কাজে আমাদের রাষ্ট্র যদি ঠিক করতে হয়, আমাদের প্রজন্মের যদি হেফাজত করতে হয়, আমাদের দেশটাকে যদি দুর্নীতি মুক্ত করতে হয়, আমাদের রাষ্ট্রকে যদি বদমাশ মুক্ত করতে হয়, আমাদের রাষ্ট্রকে যদি চোর ডাকাতি মুক্ত করতে হয়, তাহলে ওয়া কোরআন এবং সুন্নাহের ওয়াজ মাহফিলের মেহনত ছাড়া আর বড় ধরনের কোনো বিকল্প চলতে পারে না। এখন আপনারা কবে হুজুর খালি ওয়াজ মাহফিল খেতে দাওয়াতের তবলিগে কিতা করতো, মাদ্রাসায় কিতা করতো? এখন মাদ্রাসায় নাটক শিখায় না কোরআন হাদিস শিখায়? মাতই না। তবলিগে গেলে কোরআন দিয়ে ওয়াজ করে না নাটকের ওয়াজ করে? হ্যাঁ, তবলিগ বলেন, মাদ্রাসা বলেন, ওয়াজ মাহফিল বলেন, সবগুলোই কোরআনের দাওয়াত। বাকি এক একটা রূপ এক এক রকম। মাদ্রাসায় যারা পড়াশোনা করে এরা কোরআন হাদিস শিখে। কেন শিখে? ওয়াজ মাহফিলে আইসা আপনাদের কাছে মেডিসিন বিতরণ করার জন্যে। যেরকমভাবে ডাক্তাররা রোগীদেরকে মেডিসিন দেয়, উলামায়ে কেরামও আপনাদেরকে আমাদেরকে রুহানি মেডিসিন দেয়। কাজে এই রুহা আমাদের রুহটাকে সুস্থ রাখার জন্যে রুহানি মেডিসিন গ্রহণ করার দরকার আছে না নাই? এই রুহানি মেডিসিন সাধারণ মানুষ সাধারণ মানুষ রুহানি মেডিসিন গ্রহণ করার একটা সহজ মাধ্যম হলো এই ধরনের ওয়াজ মাহফিল। কাজে আমাদের রাষ্ট্র যদি ঠিক রাখতে হয়, আমাদের নাগরিক যদি ঠিক রাখতে হয়, আমাদের ভিতরে ইসলামী প্রেরণা যদি জাগ্রত রাখতে হয়, ইসলামী চেতনা যদি জাগ্রত রাখতে হয়, দেশপ্রেম যদি জাগ্রত রাখতে হয়, দেশপ্রেম জাতিপ্রেম যদি জাগ্রত রাখতে হয়, তাহলে অবশ্যই কোরআন হাদিসের মাহফিল থাকা দরকার আছে। আবারও সর্বশেষ বলতে চাই, যদি কেউ কোরআন মাহফিল বন্ধ করার ষড়যন্ত্র করে, আমরা তাকে দেশেই থাকতে দেব না।
আরো জোরে কন। কোরআনের ওয়াজ যদি তোমার ভালো না লাগে, তোমার কাছে যদি গীতার আওয়াজ ভালো লাগে, তোমার কাছে যদি দেবতা ভালো লাগে, তোমার কাছে যদি মঙ্গল পেঁচা ভালো লাগে, তোমার বাংলাদেশ শাহজালালের দেশে থাকার দরকার নাই, তুমি মোদির দেশে যাও, রাম বাবার দেশে যাও। আরো জোরে কন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে কোরআন হাদিসের খেদমতে জড়িত থাকার তৌফিক দান করেন। সবাই বলেন আমিন। যারা ঈদ পরবর্তী সময়ে অপসংস্কৃতির মোকাবেলায় কষ্ট করে এই ওয়াজ মাহফিলের আয়োজন করেছেন, তাদের চেষ্টা মেহনত যে যেভাবে সহযোগিতা করেছেন, প্রত্যেকের চেষ্টা মেহনত সহযোগিতাকে আল্লাহ কবুল আর মঞ্জুর করুন। আসছি, আল্লাহ যতটুকু কথা বলাইছেন আমাদেরকে বোঝার অনুধাবন করার তৌফিক দান করেন। সবাই বলেন আমিন।